মানে ভালো অভ্যাস ফর্ম করে কিভাবে এই লাইনটা আমার খুব পছন্দের একটা লাইন অ্যান্ড এই লাইনটা বেসিক্যালি আমি জানি না এটা গুগলে পাওয়া যাবে কিনা বাট এই জিনিসটা কাইন্ড অফ একটা মেড আপ লাইন আমি অনেকখানে আমি মুভি সিরিজ দেখার অভ্যাস ছিল আগে কলেজ লাইফে তো ওইটার সাথে মিলজুল করে আমি এরকম একটা লাইন আমি ফলো করতাম দ্যাট ইজ দ্য ফায়ার টু ওয়ার্ক দ্য হার্ডেস্ট অ্যাট ইউর লিস্ট অ্যাট ইউর লোয়েস্ট সরি অ্যাট ইউর লোয়েস্ট তার মানে তোমার অবস্থা যখন সব থেকে খারাপ সব থেকে বাজে দিনটাতে সব থেকে বেশি পরিশ্রম করতে পারবা যেই দিন সেই দিন তুমি বুঝবা তুমি হাইলি সেলফ ডিসিপ্লিন এবং ফর আ অফ টাইম একটা সে যদি ঠিক মতো খায় ঠিক মতো উঠে ঠিক মতো পড়াশোনা করে ঠিক মতো মানে ইবাদত করে সবকিছু যদি ঠিকঠাক লাইন মতো থাকে ভাই ওর লাইফে সাকসেস ইনশাল্লাহ আসবেই সেই জিনিসটা ফর্ম করা যায় কিভাবে আমি তোমাকে কয়েকটা জিনিস বলি যেমন আমি তোমার একটা উদাহরণ দিব তুমি তাহলে মোটামুটি লাইফের ইন্ডিকেশনটা বুঝবা তো কলেজ লাইফ থেকে শুরু করে মোটামুটি কলেজ লাইফে আমি ঢুকি দু সালে এনডিসিতে আঠারো সালের দিক থেকে শুরু করে উনিশ সাল পর্যন্ত আমাদের ছিল ফার্স্ট ইয়ার তো এই টাইমটাতে আমার ভোরে উঠা হইতো বাট আমার কলেজে ছিল আটটায় ঠিক আছে কিন্তু মানে কলেজ ছিল আটটায় তো ভোরে উঠেই চলে যাওয়া লাগতো তখন আমাদের ওই যে মেট্রো রেলের কাজ চলতো তো রাস্তাঘাটে প্রচুর জ্যাম পড়তো মিরপুর থেকে মধ্যে ছিল সো ফার্স্ট ইয়ার গেল যখন সেকেন্ড ইয়ারে উঠি অ্যাপ্রক্সিমেটলি দু হাজার উনিশ সালে তখন আমাদের কলেজের টাইমিংটা শুরু হয় একটার দিকে তখন আমি ট্রেনে করে যাতায়াতের একটা সিস্টেম পাইছিলাম যে আমি মিরপুর থেকে উত্তরা যেতাম উত্তরা থেকে ট্রেনে করে কমলাপুর যেতাম কমলাপুর থেকে কলেজ যেতাম জানি যে একটু হ্যাসেল লাগতে পারে তোমার কাছে শুনলে হ্যাসেলো বাট সময় কম লাগতো কারণ ট্রেনে একটা চলে যাওয়া যেত ঠিক আছে লোকাল ট্রেন পাওয়া যেত অ্যান্ড ভিএমপি ট্রেনে পাওয়া যেত কলেজের কোলাপাইন দেখলে জেনারেল টিকিট নিত না তখনকার কে নেই বলতেছে এখন আমি জানি না তো তখন দেখা যেত যে আমার কলেজের টাইমটা ছিল ওয়ান পি এম এর দিকে মানে দুপুর একটাই ঠিক আছে অ্যান্ড আমি বাসা থেকে বাইরে যেতাম অ্যাপ্রক্সিমেটলি এগারোটা থেকে সাড়ে এগারোটা এরকম একটা টাইমে বলতে পারো ভাই এত কম টাইমে কলেজে কেমন যেতেন আমি বাট এই টাইমের মধ্যে আমি বাইরে হয়ে যেতাম ঠিক আছে তখন রাস্তাঘাট একদম ফাঁকা থাকতো বিশেষ করে ওই যে মিরপুর থেকে যে কালসি সিবি এই যে এরিয়াটা রেডিশনাল সাইড দিয়ে ওই জায়গাটা ফাঁকা থাকতো সে একটান চলে যেতাম সো এইখানে আমি একটা ডিসিপ্লিন ফর্ম করার টাই করছিলাম সেটা হচ্ছে আমি উঠতাম হইতেছি এক্স্যাক্টলি পাঁচটা মানে পাঁচটা থেকে টানা এগারোটা পর্যন্ত আমি পড়তাম এবং এর মাঝখানে অবভিয়াসলি ভোরবেলা কিছু খাবো টয়লেট সারার ব্যাপার থাকে ফজরের নামাজ থাকে তো ধরে নাও এখান থেকে তুমি এক ঘন্টা সরাও রেডি হওয়ার ব্যাপার থাকে ওই সব কিছু খাওয়া দাওয়া নামাজ কালাম টয়লেট সব কিছু যদি চিন্তা করো সকালবেলার কথা বলতেছি অ্যাজ এ স্টুডেন্ট সো এক ঘন্টা তুমি আউট করতে পারো তাছাড়া টানা অত পড়া যায় না এখান থেকে এক ঘন্টা সরাই দিলে পাঁচটা থেকে এগারোটা ছয় ঘন্টা হয় এক ঘন্টা সরাইলে আমরা এখানে মোটামুটি পাঁচ ঘন্টা পাই এই পাঁচ ঘন্টা পড়াশোনার হ্যাবিটটা আমি ক্রিয়েট করছিলাম এখন কীভাবে ক্রিয়েট করছিলাম আমি তো একটা মজার খেলাটা বলি খেলাটা কোথায় আমরা এই জায়গাটাতেই সব থেকে বড়ো ভুলটা করি ভুলটা কি করি আমি যেদিন খুব বেশি মোটিভেটেড ফিল করি খুব বেশি মোটিভেটেড বুঝো অনেক মোটিভেটেড আজকে এরকম দিন তোমার লাইফে আসবে একবার না একবার হলে আসে তুমি যত বাজে ছেলে হও না কেন ভাই তোমার লাইফে এই দিনটা একদিন একদিন হলে আসছে ইউ আর ফিলিং সুপার মোটিভেটেড ওই দিন তুমি কি করলা প্রচুর পড়লা আর যেদের মোটিভেশন নাই ওই দিন তুমি পড়ো না আমি কি কাজটা করতাম আমি এই যে যে ভোর পাঁচটায় উঠবে আমি খেয়াল করে দেখছিলাম আমি যদি কোনো কারণে ভোর পাঁচটায় ওইটা একটা গোসল দিতে পারি যে নামাজ পড়তে পারি পুরো মাথা ফ্রেশ থাকে সব টানা পড়া যায় তো রুল খুবই সিম্পল রুল এক হচ্ছে ডেকার শাওয়ার ঠিক আছে একটা গোসল দাও আর রুল নম্বর টু হয়েছে ভাই ঘুমানো যাবে না মানে এগারোটারকে কোনোভাবে ঘুমানো যাবে না আমি একটা রুল ফলো করতাম আমি কোনো কারণে বেডে বসতাম না আমি ডিরেক্টলি টেবিলে বসে থাকতাম কট মাই পয়েন্ট মাঝখানে ব্রেক নিল আমি বসতাম না সো এই দুইটা রুল ফলো করা কিন্তু আমার জন্য ইজিয়ার ছিল রেদার দেন পাঁচ ঘন্টা পর কারণ এটা বুঝেছি মানে মনে করো আমি যদি ধরো রুলটা সেট করছি আমি আজকে সকালে ওইটা পাঁচটা থেকে এগারোটা পর্যন্ত পড়বো পাঁচ ঘন্টা পড়বো মোটামুটি এই রুলটা সেট করা যতটা টাফ তার থেকে আমি যে চিন্তা করে ভাই সকালে ওটা কাজ দুইটা এক হচ্ছে আমি শাওয়ার নেবো গোসল নিয়ে নামাজ কালাম পরে সেকেন্ড হচ্ছে আমি সরাসরি টেবিলে বসবো হাতে ফোন থাকবে না খাটে বসবো না এই রুলটা কিন্তু সহজ এই রুলটা করলে দেখা যেত যেহেতু ইংলিশের পোলা পাইন বা এমনি পড়ালেখার টেনশন তুমি যেই কলেজে থাকো পড়ালেখার টেনশনের মাথায় থাকলে অটোমেটিক্যালি পড়া হবে তো দেখা গেছে যে হ্যাঁ পড়ালেখা হচ্ছে এই যে জিনিসটা এইটা আমি ডেভেলপ করলাম প্রথম পয়েন্ট নাম্বার ওয়ান যে মেক ইউর গোল আর ইজি আবিট ইজিয়ার মানে মেক ইট ইজিয়ার ঠিক আছে মেক ইট আবিট ইজিয়ার এটা হচ্ছে রুল নাম্বার ওয়ান তোমার যে কাজটা আছে এটাকে একটু সহজ করো মানে এইভাবে মানে মাথা নষ্ট করে তাকায় না যার কালকে পাঁচটা ওইটা একদম মানে কঠিন পড়া দিতে হবে এম না এর একটু নোংরা নোংরামি আনবা একটু চালাকি করবা কিরকম যে না ভাই আমি পড়বো না আমি ওইটা দুইটা কাজ করবো এক হচ্ছে গোসল করে নামাজ পড়বো আর সেকেন্ড হচ্ছে টেবিলে বসে থাকবো ভাই খাটে বসা যাবে না মোবাইল থাকবে না দেড় সের পর এবার কিন্তু অনেক ইজিয়ার এবার কিন্তু ব্রেনটা তো ভয় পাচ্ছে না ঠিক আছে এটা হচ্ছে গোল নম্বর ওয়ান যে মেক ইট ইজিয়ার গোল নাম্বার টু হচ্ছে খুব অ্যাক্টিভলি জিনিসটা দেখবা যে কোন দিন কোন দিন তোমার মোটিভেশন কম থাকে খেয়াল করে মোটিভেশন কম থাকে যেমন একদিন উঠে দেখবা যে মাথা প্রচন্ড ব্যথা করতেছে মানে হিউজ লেভেলে মাথা ব্যথা করতেছে ঘুমাইতেই হবে ওই দিনটা আমি কি করলাম না এইটাই হচ্ছে খুব একটা ভালো ইন্ডিকেটার মানে আজকে যে এত খারাপ লাগতেছে এত মাথা ব্যথা এত পেইন এর মধ্যে কোনো কারণে যদি পুশ করে আমি এই দুইটা কাজ করতে পারি এই দুইটা কাজ করলে অটোমেটিক্যালি আমার পড়া হবে এবং এইখানে তুমি বলবা ভাই আপনি কি জিতলেন একদিন ঘুমায় গেলে কি হইতো দ্যাটস দ্য পয়েন্ট এই যে যে কাজটা করলাম এই কাজটা করার কারণে আমার চার পাঁচ দিন একটা হিউজ লেভেলের মেন্টাল ব্যারিয়ার ক্রিয়েট হইতো পরবর্তীতে ওই ওই রকম কাছাকাছি দিন যখন আসতো আমি সহজে হাল ছাড়তাম না কারণ আমি জানি ভাই ওই একদিন প্রচন্ড মাথা ব্যথা ছিল প্রচন্ড বাজে দিন ছিল অনেক প্রবলেম ছিল লাইফে বাট তারপরও আমি পড়ছি তার মানে আমার লাইফে যতই বাজে দিন আসুক না কেন আমি সেম এফোর্ট সেম ইনপুটটা দিতে পারবো সো দিস ইজ হোয়ার আই ইউজ টু ক্রিয়েট ডিসিপ্লিন সো যারা এই ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখছো এইটা হচ্ছে তোমার সিক্রেট ফর্মুলাটা ছিল এন্ড এই অভ্যাসটা আমার তো নোংরা লেভেলে গেছে যে ওই যে রমজান মাস আসলে জিনিসটা মাঝে মাঝে একটু উনিশ বিশ হয়ে যায় কারণ অনেক সময় দেখা যায় যে আমার কাজের প্রেসারের কারণে মানে একদম মানে না খেয়ে হইতেছে গিয়ে তোমার মানে সেরি খেয়ে দেন ঘুমায় এরকম হয়েছে রমজান মাসে একবার দুইবার তখন একটু স্লিপ সাইকেলটা নষ্ট হয়েছিল এখন তো কোরবানির ঈদ হয়ে গেল এখন যে এসে দেখছি যে আমার স্লিপ সাইকেলটা অনেক আগে মানে আরো অনেক আগেই ফিক্স হয়ে গেছে যে আমার ভেঙে যায় মানে আমার ধুপ করে এমনি ঘুমটা ভেঙে যাবে মানে আজ না রাগের সো এই হচ্ছে স্যার পয়েন্টটা তাহলে আমি যদি একটু অল ইন্ডিয়া নার্সেল করি পয়েন্টটা কি পয়েন্ট নাম্বার ওয়ান হচ্ছে মেক ইউর গোল আব ইট ইস

সে দুইটা জিনিস ফলো করো ভাই লাইফে ডিসিপ্লিন আসবে ডিসিপ্লিন যদি একবার ইনপুট হয় তোমার লাইফে এই জিনিসের এন্ট্রি তোমার লাইফে ঢুকলে সাকসেস ইনশাআল্লাহ আসবেই সফল তুমি হবাই বেস্ট অফ লাক টু এভরিবডি দেখা হচ্ছে নেক্সট ভিডিওগুলোতে অবভিয়াসলি অবশ্যই ভাই সাবস্ক্রাইব করবা ডেসক্রিপশন বক্স কমেন্ট সেকশন থেকে কমেন্ট করবা যা করবা না করবা বাট সাবস্ক্রাইব করবা দ্যাটস মাই কোয়ারি ঠিক আছে দ্যাটস মাই আই উড সে মানে একটা রিকোয়ারমেন্ট তোমার জন্য ঠিক আছে একটা দাবি করলাম আসসালামু আলাইকুম সবাইকে টাটা